ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আল্লাহ পাক আমাদেরকে সারা পৃথিবীর কোটি কোটি মানুষ থেকে বাছাই করে এক ইমানি দৌলত দান করেছেন আমাদেরকে। ইমানওয়ালা ব্যক্তির প্রথম কাজ হলো নামাজ। আল্লাহ পাক আমাদেরকে সপ্তাহের পবিত্র দিন জুমার দিন, এই দিনে নামাজের উদ্দেশ্যে আগে বাগে মসজিদে আসার মতো তৌফিক দিয়েছেন। এজন্য এই মহান রব্বে কায়নাতের দরবারে আমরা দিল থেকে মন থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বড় দয়া কইরা মায়া কইরা আমাদেরকে বানাইছে, কি বলেন ঠিক না? অনেক দয়া কইরা বানাইছে, অনেক মায়া কইরা বানাইছে। আমার হাতে যে কোরআন দেখতে পান, এই কোরআন শুধু একটাই কাজ, সে হইতে পারে যে কোনো ধর্মে অবলম্বীর লোক, এই কোরআনকে যে মানবে, যে এই কোরআন অনুযায়ী তার জীবনকে চালাইবে, আল্লাহ পাক বলে তার জীবনটাকে আমি সুন্দর করে দিব। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক আমাদেরকে কিন্তু অনেক দয়া কইরা বানাইছে, মায়া কইরা বানাইছে। এবং আল্লাহ পাক আমাদেরকে যেই জান্নাতের কথা আমাদেরকে শুনাইছেন, এই কোরআন দ্বারা আমরা জানতে পারি যে একটা পরকালে একটা স্থান রয়েছে, সেটা হলো জান্নাত। আর একটা কথা আমরা জানতে পারি যে আর একটা স্থান রয়েছে, সেটা হলো জাহান্নাম। কি বলেন ঠিক না? কেয়ামতের ময়দানে দল হবে কয়টা? দুইটা। কয়টা হবে? দুইটা। একটা ডান দিক দিয়ে জান্নাতে চলে যাবে, আর একটা দল বাম দিক দিয়ে জাহান্নামে চলে যাবে। কার কথা? কোরআনের দিকে তাকাইয়া দেখলাম কোরআন বলে দুনিয়ার মানুষ, দুনিয়া বড় একটা অদ্ভুত এবং স্বার্থপর দুনিয়া। কার দিকে তুমি তাকাইবা যার সারা জীবন ভালো, ওর টাকা পয়সার কমতি নাই, টাকা বাড়ির কোনো অভাব নাই, তারপরও আল্লাহ কেন বলল জাহান্নামী? আল্লাহ বলার একটা কারণ রে, কোরআনের দিকে তাকাইয়া দেখলাম আমার আল্লাহ যে একটা অন্তর দিছে, আমার আল্লাহ যে একটা দিল দিছে, আমার আল্লাহ যে একটা মন দিছে, এই মনটারে আল্লাহর পথে চালাই নাই, এই অন্তরটারে মালিকের পথে চালাই নাই। এজন্য আল্লাহ বলে, ওর টাকা থাকতেও জাহান্নামী, ওর সম্পদ থাকতেও জাহান্নামী, ওর সৌন্দর্য থাকতেও জাহান্নামী। আর এই জাহান্নামের আগুনে তোমার চেহারা, তোমার সৌন্দর্য, তোমার সম্পদ সব কিছু ধ্বংস করে দিবে, সব কিছু ধ্বংস করে দিবে তোমার। তাদেরকেও বলছে, হে মানুষ, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাককে তোমরা ভয় করো। কারণ কি? কারণ কি? নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআ শাইউন আযীম। কিয়ামতের ময়দানটা হবে অনেক ভয়ঙ্কর। কিয়ামতের ময়দানটা কি হবে? অনেক ভয়ঙ্কর হবে রে বান্দা। যেদিন ছেলে মেয়ে কাউকে চিনবে না, বাবা ছেলেকে চিনবে না, ছেলে বাবাকে চিনবে না, মা তার মেয়েকে চিনবে না, মেয়ে তার মাকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না। ও মুসলমান ইমানদার, কিয়ামত যখন শুরু হয়ে যাইবে তখন দশ মাসের গর্ভবতী, পাঁচ মাসের গর্ভবতী, তিন মাসের গর্ভবতী, কোরআনের আয়াত দ্বারা জানা যায় সকলের যেই পেটের মধ্যে গর্ভবতী যেই বাচ্চাগুলো থাকবে, সকলে কিয়ামতের ভয়ে সেই বাচ্চাগুলোর সাথে সাথে প্রসব হয়ে যাইবে, সাথে সাথে ভূমিষ্ঠ হয়ে যাইবে। এ মুসলমান, কারণ কি? কারণ একটাই, আল্লাহ পাক বলে, যখন কিয়ামতের আলামতগুলো, যখন কিয়ামতের ভূমিকম্প পৃথিবী কাঁপনি দিবে, তখন মানুষগুলো ভয় পায়া যাইবে, তখন আল্লাহকে ঠিকই স্মরণ করবে, আল্লাহরে ঠিকই ডাক দিবে। আল্লাহ কয়, বান্দা সময় শেষ, সময় শেষ। ও মুসলমান যুবক, খেয়াল করিয়া শোনো, আজকে পিতামাতার কথা মানো না। পিতামাতা যদি বলে বাবা নামাজে যাও, তুমি বলো যাইতেছি, আর তুমি মসজিদের মধ্যে আসো না। ও যুবক, বাবা যদি কয় বাবা একটু সুন্দর পথ দিয়া চলো, তুমি বাবার কথা মানো না। ও যুবক, আজকে রাত্রে ঘুম থেকে উঠে যদি শোনো তোমার মা নাই, তোমার বাবা দুনিয়ার মধ্যে নাই, এই বাবাকে যদি শতবার ডাক দাও বাবা বাবা কইতে কইতে যদি বুক ফাটা বলো, বাবার কিন্তু তোমার কথা শুনবে না। এই মাকে ডাকতে ডাকতে যদি বুক ফাটা ফেলো, এই মার মুখ থেকে আর কোনো উত্তর আসবে না। এজন্য দোস্ত বুজুর্গ, সময় থাকতে সময়ের কদর করতে হবে। মা আসে বিদায় মার কদর করতে হবে, বাবা আসে বিদায় বাবার কদর করতে হবে। জিন্দিগি যদি সাজাইতে চাও, ও যুবক তুমি কোন পথে চলতেছ? নাফরমানি যদি করো, আল্লাহ পাক বলে দুনিয়ার মানুষ, নাফরমানি করে কেউ ছাড় পায় নাই। ও মুসলমান, ফেরাউন কি কম নাফরমানি করলো নাকি? নরমুদ কি কম নাফরমানি করলো নাকি? হারুন কারুন কম নাফরমানি করলো নাকি? ওরা কি জান্নাতি নাকি জাহান্নামী? জাহান্নামী। ওরা কি জাহান্নামী? সরাসরি কোরআনে স্পষ্ট। এটাও আল্লাহ বলে দিছে, ওদের মতো যারা জীবন চালাইবে তারাও জাহান্নামী। তার মানে এক কথা আপনার বুঝতে হবে, যারা আল্লাহকে মানে না, রসুলকে মানে না, তাদের স্থান সরাসরি জাহান্নাম। দুনিয়ার মধ্যে কারাগারে বিচার কার্যের একটা সিস্টেম থাকে, যদি টাকা পয়সা বেশি হয় পরে রাখা হয় একটু ভিআইপি জায়গায়, কি বলেন ঠিক না? কিন্তু দোস্ত বুজুর্গ, আখেরাতের মধ্যে দুইটা স্থান, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। দ্বিতীয় কোনো ভিআইপি স্থান নয় যেন তোমার জন্য তুমি টাকা দিয়া যেন বলবা ঘুষ দিয়া যেন, ওটার কোনো সিস্টেম নাই রে মুসলমান। এ মুসলমান, জিন্দিগি যদি সাজাইতে না পারো কোরআন দিয়া, জিন্দিগি যদি রসুলের হাদিস দ্বারা যদি না সাজাইতে পারো, আমার রসুল বলে দুনিয়ার যত মানুষ রয়েছে সব মানুষগুলো আল্লাহর বিধান মানার যোগ্যতা রাখে, কেন মানতে পারে না? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানা দেয়, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। এ দুনিয়ার মানুষ, দুনিয়ার মায়ায় তুমি এমন করবা না, দুনিয়ার এমন কোনো কাজ করবা না, দুনিয়ায় এমন কিছু করবা না যেই কাজ দ্বারা, যেই কর্ম দ্বারা তোমার যাইতে হবে জাহান্নামে। এজন্য রসুল জানা দেয়, দুইটা জিনিসকে কখনো বলা যাবে না, আল জান্নাতু ওয়ান নার। রসুল বলে একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই দুনিয়ার জিন্দেগি আসল নয়। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলে দুনিয়া আসল নয়, দুনিয়া আসল নয়, দুনিয়া হলো একটা ধোঁকা, দুনিয়া হলো একটা মায়ার আসক্তি। এই মায়ায় যে পড়বে তার জীবন ধ্বংস, আখিরাত ধ্বংস। ও দুনিয়ার মুসলমান, আল্লাহর বিধান যারা ছাড়ছে, যদিও তাদের টাকা পয়সা থাকতে পারে, যদিও অনেক কিছু থাকতে পারে, একটা জিনিস নাই, সেটা কি জানো? সেটা হলো অন্তরে তাদের শান্তি নাই। ও মুসলমান, তুমি সেজদা দিবার বাব্বা, আমি সেজদা দিলে আমার আল্লাহ খুশি, আমি রুকু করলে আমার আল্লাহ খুশি, আমি রোজা রাখলে আমার মালিক খুশি, আমি মসজিদের মধ্যে এসে চোখ দিয়া পানি ফালাইলে আমার আল্লাহ দেখে। আমাদের এটা দ্বারা কি দিবে, কি দিবে? ও মুসলমান, এটা দ্বারা তোমাকে দিবে ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত আমানু ওয়া আমিলুস সালিহাতি সানুদখিলুহুম জান্নাত। এটা দ্বারা তুমি জান্নাত পাইবা।
এটা দ্বারা তুমি জান্নাত পাইবা। নিজেকে যদি সলিহিন বানাইতে পারো, নিজেকে যদি পরহেজগার বানাইতে পারো, নিজেকে যদি মুত্তাকিন বানাইতে পারো, এই রসুলের জীবনী যদি ফলো করতে পারো। ও যুবক, খেয়াল করিয়া শোনো, তোমার জীবনকে আজকে তুমি নেইমার দ্বারা সাজাইতেছ, তুমি মেসি দ্বারা তোমার জীবনকে সাজাইতেছ। একদিন তো আমার রসুলের টুপিটা পরলা না, গায়ে তো গেঞ্জিতে লেখা থাকে মেসি, গায়ের গেঞ্জিতে লেখা থাকে নেইমার। কা আমার রসুলের টুপিটা পরলে তোমার সমস্যা কি? আমার রসুলের পাঞ্জাবি পরলে তোমার সমস্যা কোথায়? তোমার প্যান্ট আছে, আমার রসুলের পায়জামা পরলে তোমার সমস্যা কোথায়? ও মুসলমান, আমরা যারা রসুলের সুন্নাত তরিকায় চলি, আমাদের জিন্দিগি কি চলে না? না তোমরাই একলাই জিন্দিগি চালাইতেছ? তোমাদের পিতামাতা আছে, আমাদের কি নাই? তোমাদের স্ত্রী আছে, আমাদের কি নাই? ও মুসলমান, তোমাদের সন্তান আছে, আমাদের কি নাই? আল্লাহর দ্বারে কি জবাব দিবারে মুসলমান? মালিকের কাছে পার পাওয়ার কোনো সুযোগ নাই, আল্লাহর কাছে পার পাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহর কাছে গিয়া যেন বলবা, আল্লাহ আমি নামাজ পড়তে পারি নাই, আল্লাহ বলবে তোর পাশের ভাই নামাজ পড়লো। আল্লাহ ফজরের নামাজে যাইতে পারি নাই, আল্লাহ বলবে তোর পাশে সে ঘুমায়া ছিল, সে তো ফজরের কালা নামাজে গেল, তুই কেন গেলি না? কি জবাব দিবারে মুসলমান? একবার কি ফিকির করলা না? এই দুনিয়ার জিন্দিগি আসল নয়। তুমি যেটা চিন্তা করতেছো, তুমি যেটা ভাবতেছো, এটা আসল নয়। তোমার ফিকিরটা শয়তানের ফিকির, তোমার।